প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি পদ্মার মইনুল ঘাটে। এখানে পাঁচমিশালি নদীর মাছ নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। এখন বর্তমানে নিলামের মাধ্যমে নদীতে এই পাঁচমিশালির মাছের দাম একবারই কম। তবে পদ্মার মাছের আকর্ষণ সবারই থাকে। এন আজকাল নতুন একবারে তরতাজা মাছগুলা নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। ধন্যবাদ।
2600, 26 টাকা, 26 টাকা, ধরেন, ধরেন, 2600, 2700, 27 টাকা, 27 টাকা, ডবল, 3000 ডবল, 3000 ডবল, 3000 ডবল, 3000 ডবল, 3000, 3000 ডবল, 3000 ডবল, 3100, 3100, 3100, 3100, 3100, বেশি আছে?
150।
আর 150, 200।
150।
150 কি? 3200, 3200, 3200, 3200, 3200, 3300 টাকা, 3300 টাকা, 3300, 3300, 3300 টাকা।